জিরা দিয়ে একটু ফোড়ন দিয়ে আমি এই ভাজিটা করে নেই, খেতে খুবই মজার হয়। আর এটা হচ্ছে একটু সামান্য আলুও দিয়ে দিই, সাথে পেঁয়াজ কাঁচামরিচ এইভাবে করে দিই, আমার কাছে ভীষণ ভালো লাগে, ঝাল ঝাল লাগে, রুটির সাথে খেতে খুবই মজার হয়। আর এখানে হচ্ছে চিচিঙ্গা আর হচ্ছে দুন্দুল, এই খুবই সিম্পলভাবে এই ভাজিটা রুটির সাথে খেতে খুবই দারুণ লাগে। আর আপনারা হয়তোবা প্রতিদিনই আমার সকালের যে আয়োজন এই নিয়ে ছোট্ট একটা রিলস আপনাদের সাথে সবসময় আমি শেয়ার করি। তো এখানে হচ্ছে রুটি বানাচ্ছি আর হচ্ছে ভাজিটা করে নিচ্ছি, আর চাটাও কিন্তু বানিয়ে নিয়েছি। ময়দাটা ওই যে বলেছিলাম যে গুলিয়ে নেব, সেই সাথে কিন্তু রুটিও আমি এক এক করে এভাবে ভেজে নিচ্ছি, বন্ধুগণ দেখতে পাচ্ছেন। তো আমি প্রতিদিন অ্যাকচুয়ালি অনেক অনেক কাজ করি, সেই সাথে হচ্ছে ভিডিও করি, আবার এইভাবে লাইভও করি, এই কাজগুলি করি, সেই সাথে হচ্ছে লাইভের প্রোগ্রামগুলো করে থাকি। আমি দুইটা প্ল্যাটফর্মে লাইভ করি, ফেসবুক, ইউটিউব দুইটা প্ল্যাটফর্মে লাইভ করি এবং অনেক পরিমাণে সময় দিয়ে খুব তাড়াহুড়া করে বানাচ্ছি। আর ক্যামেরার অবস্থা তো 12টা বেজে যায়, অন করো অফ করো, এক হাত দিয়ে এগুলি করি আর এক হাত দিয়ে হচ্ছে ক্যামেরা ঠিকঠাক করো, এই আর কি, এইগুলি সব কিছু মিলিয়ে আর কি আমার সকালটা এইভাবেই করে কেটে যায়। আর হচ্ছে আমি এইভাবে কথা বলি আর সে সাথে লাইভে এসে সবার প্রশ্নের উত্তরও দেই, কমেন্টগুলো পড়ি, এক হাত দিয়ে রুটি বানিয়ে ক্যামেরার দিকে তাকিয়েই থাকি, তাকিয়ে থাকি আর হচ্ছে কমেন্টগুলো পড়ার চেষ্টা করি। তো জানি না কার কাছে কেমন লাগছে, একবারে আমার অবস্থা বেহাল হয়ে যায়, একদম গরমের মধ্যে রুটি বানাচ্ছি, আবার সেই সাথে লাইভে কথা বলছি, কমেন্ট পড়ছি, আসলে ভীষণ। আবার এদিকে কর্নবেল বাজছে, যেহেতু সকালবেলা দেখা যায় সবাই আসা যাওয়া করে, আবার গেটও গিয়ে খুলছি। এই হচ্ছে আমার সকালের আয়োজন বন্ধুরা। তো এখন এই যে দেখছেন আমি কিন্তু এক এক করে বেশ খানিক রুটিও বেলে নিচ্ছি। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে বোনটাকে ফলো দিয়ে পাশে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই বোনটাকে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ বোনটা কি করছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমি প্রতিদিনই এইভাবে করে একটু চেষ্টা করছি যে কঠোর পরিশ্রম করে আমি যতটুকু পারি আমি এগিয়ে যেতে চেষ্টা করছি, নিজের মন থেকে অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়ার জন্য যথাযথ চেষ্টা করছি। আমার মনটা কেন জানি বারবারই বলে যে সবার ভালোবাসায় আমাকে এগিয়ে নিয়ে যাবে অনেক দূর। অবশ্যই আমি অনেক দূর এগিয়ে যাব। এই তো দেখছেন একদম তাড়াহুড়া করতে গিয়ে আমার রুটিও ঠিক কিন্তু এভাবে নষ্ট হয়ে যায়, আবার অনেক সময় পুড়েও যায়। তো লাইভে এসে এরকম আমি অনেকবার হাজার হাজার রুটি পুড়েছি, আবার হচ্ছে গিয়ে আগুন আঁচ কমিয়ে দিলে আবার হচ্ছেও না। তো এইভাবে করে আমি অনেক কিছু করেও তারপরেও আমি অডিয়েন্সদের মন রক্ষার জন্য অনবরত কমেন্ট পড়ি এবং এইভাবে লাইভটা প্রতিনিয়ত করার চেষ্টা করছি এগিয়ে যাওয়ার জন্য। তো এতক্ষণ যারা আমাকে সময় দিয়েছো তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।